সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে গরমে পুরো শরীর ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা যখন নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে দায়ে গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি অজুতে কয়বার মাথা করতে হয় তিনবার নাকি একবার বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে আমার নিকটাত্মীয় মারা গেছেন আমি কি এমনি তো ছবি দেখতে পারবো বাথরুমের ফরজ গোসলের পর আবার কি অজু করার প্রয়োজন আছে শূন্য তো আমাদের প্রতি রাখা কি সুরা ফাতে হাত পর অন্য পড়তে হবে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কজনে পোকা মাখা মারা কি যায় যাচ্ছে চলে যাচ্ছে আমাদের প্রশ্ন উত্তরের পালায় সময় একটা আপনি লিখেছেন বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে নামাজ হবে তবে যদি এরকম হয় সেটা আপনার চেহারা পরিপূর্ণ দেবে যায় তাহলে সে জায়গায় অবশ্যই আপনি নামাজ পড়বেন না কিন্তু যদি সেটা এত নরম না হয় বরং আপনি স্বাভাবিকভাবে উপস্থিত করতে পারেন সামান্য একটু ডাবে মাত্র তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় আমার গেছেন আমি কি এমনিতে ব্যক্তির ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি মহিলা হিসেবে তার ছবি আপনি দেখতে পারেন কোনো অসুবিধা নেই তোর মানুষের মৃত্যুর পর সময় ছবি চেহারা বিকৃতি বিকৃতি হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় পাওদাস কথা আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানের জবাব দিবেন এবং আজানের জবাব দেওয়ার ফজিল যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে বাকি সব আমলগুলো আপনি করতে পারবেন সোনালী খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশা পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কিতা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি ছোট বাচ্চা হয় দুগ্ধ পোষ্য বাচ্চা যে দুধের উপর শুধু বেঁচে থাকে তাহলে সেক্ষেত্রে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি চিটা দিলে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং শৈতিলতা শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথ দিতে হবে আর যদি দুগ্ধ পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাশ অন্য কিছু খায় বা অন্য কোনো বাইরের খাবার উপর সে ডিফেন্ডেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এই বাচ্চার পেশাব লাগলে

তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বাগবাদি নামাজ পড়লেন সেটা চায় যাবে কারণ পর্দার খাতিরে সেখানে সেটি তিনি করছেন এস কে রায়হান আপনি লিখেছেন কন্যা সন্তানের জন্মের পর কি কানে আজান দিতে হয় আজান সন্তান জন্মের পর শিশুর জন্মের পর কানে আজান এবং একামত দেওয়ার বিষয়টি বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে যদি হাদিসগুলো সনদ এবং সূত্রের দিক থেকে খুব বেশি স্ট্রং এবং শক্তিশালী তা নয় তারপরেও বলেছেন করা যেতে পারে আপনি লিখেছেন দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার না কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাজে লাগাবেন সেটা মুদ্রার সাথে কবরে দেওয়ার কোন যৌক্তিকতা নেই মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেল প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজ নিয়ত করে ফেলেন তাহলে নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাখাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাখাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন

আহ এক আমত শুরু করার নামাজ নয় এর মানে হলো অন্য কোন নামাজ শুরু করা যাবে না এক আমত হয়ে গেছে এখন আমরা অন্য কোন নামাজ শুরু করব না আগে থেকে শুরু করা হয়ে গেছে এখনটা ভেঙে ফেলবো আদি সেটা বোঝানো হয়নি আর এই দরের হিসেবে একটা আয়াত পেশ করা হয় লাউতুতুলা আলাইকুম আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দুটো শেষ করে আমাদের সামনে হবে

হাত দেবেন মুখ দেবেন কুলি করবেন হাত মানে উজু করবেন শুধু পাউডারটা বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুইটা একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা উজু করবেন যদি উজু আপনার না হয়ে থাকে এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে হাজে চিন্তা ভাবনা আসলে কি করবো হাজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাধারণত নিজেকে ভর্চনা করে সরে আসার চেষ্টা করবেন এবং এই কসরতটা যত বেশি বাড়তে থাকবেন ইনশাআল্লাহ باذن আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন এরপরে রাশিদ মাহদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধবো নাকি সরাসরি রুকুতে চলে যাব আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি তাকবীরে তাহরিমা পড়তেই হবে আপনাকে আল্লাহু আকবার বলবেন আল্লাহ আকবর বলার পর যদি সময় থাকে তাহলে রুকুর ত্যাগবির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা না দিলেও চলবে আল্লাহ আকবর শুধু প্রথম ত্যাগবিরটা দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ত্যাগবির দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হাত বাঁধতে হবে না আমাদের আল্লাহ আকবর বলে আমরা ডাইরেক্ট রুকুতে চলে যাব ধরুন রুকুতে কি ইমাম সাহেব দাঁড়িয়ে গেছেন তাহলে তো হাত বাঁধার প্রশ্নই নয় আল্লাহ আকবর বলে ইমাম হাত ছাড়া অবস্থায় আছে আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম সবকে পান তাহলে আল্লাহ বলে আপনি ডাইরেক্ট রুকুতে আল্লাহ হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা ফাতে সুরা মিলানোর অপশন থাকে তখন আমরা হাত বাঁধবো এর বাইরে রুকুতে গেলে হাত বাঁধার দরকার নেই শুধু আল্লাহ একবার তাই বলেই আমরা রুকুতে চলে যাব মঞ্জিল হাসান আপনি লিখেছেন রুকিয়া সম্পর্কে আপনার মতামত জানতে চাই ক্রিল হাদিসের আলোকে রুকিয়া যদি হ্যাঁ সরিয়ার আলোকে তেটে আছে জিনদেরকে টাকা পয়সা দিয়ে তাদের মদত তাদের সাহায্য প্রার্থনা করে চাপু করা হলে বা চিকিৎসা করা সেটা জায়েজ নাই কোন কোন আয়াত এবং মাসুন দোয়া গুলো আজান ইত্যাদি এগুলোর মাধ্যমে যদি রুকিয়া করা হয় তাহলে সেটা জায়েজ আছে এবং রুকিয়া যিনি করেন তাদেরকে পারিশ্রমিক দেওয়াও জায়জ আছে তবে এমনি আকরাম হোসেন লিখেছেন শুনে থাকি যে স্বামী স্ত্রী পরস্পর চার মাসে বেশি দূরে থাকা যায় না এটা কতটুকু সত্যি যারা প্রবাসে বছর পর বছর থাকে তাদের ক্ষেত্রে বিধান কি চার মাসের বেশি দূরে থাকা যায় না মানে হলো স্ত্রীর হক আদায় করা উচিত চার মাসের বেশি দূরে থাকা উচিত নয়

পাশাপাশি থাকবেন সেটাই ইসলাম চায় নবী করিম সাল্লাহ সাল্লাম জেহাদের ময়দানে পর্যন্ত সফরের পর্যন্ত স্ত্রীকে সাথে নিয়ে যেতেন অতএব সেই চেষ্টা একজন ইমানদারের কিন্তু থাকতে হবে মোহাম্মদ শফিকুল ইসলাম লিখেছেন দায়ের গলার নিচের অংশ ব্লেড দিয়ে চাষা যাবে কিনা দায়ের গলার নিচের অংশ একদম যেগুলো গলার এখানে আসে সেগুলো বিরক্তিকরণে সেগুলো আপনি কাটতে পারবেন তাহারাত তার নিয়ে লিখেছেন নামাজের সিজদা দেওয়ার সময় ছোট বাচ্চা যায় নামাজে বসে থাকে তখন সোজা সিজদা না দিয়ে সোজা দিতে দিতে হবে নাকি নামাজের অবস্থা সরিয়ে বাচ্চা যদি একেবারে বরাবর সামনে থাকে তো আপনি একটু সরে গিয়ে কিংবা বামে সরে গিয়ে চিন্তা করতে পারেন কোনো অসুবিধা নেই বা হালকা বাঁকা হয়ে চিন্তা করলো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে হাফেজা তাহি আপনি লিখেছেন পিতা ও মাতার মাঝে মাঝে ঝগড়া হয় মাথার দোষ বেশি থাকে মাকে বোঝানোর চেষ্টা করলে অভিশাপ দেয় এখন কি বিনয়ের সাথে অভিশাপ না দেয় তিনি ভুল না বুঝে নরম হয়ে সুন্দর করে বোঝাবার চেষ্টা করবেন এরপরে যদি তিনি দেন তাহলে সেক্ষেত্রে এবং এক্ষেত্রে তার মনে কষ্ট হলে আপনি নিজে না বুঝে অন্য কাউকে দিয়ে বোঝাওয়ার চেষ্টা করবেন তাহমিদ আলম চৌধুরী আপনি লিখেছেন বৃষ্টির দিনের রাস্তায় ময়লা পানি থাকে হাঁটার সময় কাপড়ে লাগে আমার তার মাসুল নামাজ হবে কিনা ময়লা পানিতে যদি না পাক একটা ময়লা এমনি খড়কুটোর পানি বা কর্দমাক্ত পানি সেটা যদি লাগে তাহলে সে সেগুলো নাপাক হবে না তবে পরিচ্ছন্ন পোশাকের নামাজ পড়া ভালো সেটা ধরনের ভিন্ন কথা বাট নাপাক হবে না এই অবস্থা নামাজ পড়ে নামাজ হয়ে যাবে সুমায় সাদ্দাম এই আইডি থেকে গরমে পুরো শুই ঘেমে যায় ঘামের পোশাক নিয়ে যদি নামাজ পড়া হয় তাহলে নামাজ হবে কিনা হয়ে যাবে কিন্তু সম্ভব হলে সে পোশাক পরিবর্তন করা উচিত তবে ঘাম দুর্গন্ধ ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আতর ইত্যাদি ব্যবহার করা উচিত যাতে করে আপনার

অতএব জুমার নামাজের শেষ শাখার যদি আপনি পান একটি রেখা যদি আপনি পান তাহলে আপনি জুমার নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে বিধায় আপনি আরেক রেখা দেখা কি অর্থাৎ ইমাম সালাম পর আপনি মাসবুক হিসাবে আরেক রাকাত পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জুমার নামাজ আপনি পড়বেন না আবদুল্লাহ মহাইমিন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠ মধ্যে বিশেষ কোন কবলতা কৃত্রিমতা সৃষ্টি না করে সাহায্য সাল্লাম দেয়া বা নেয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোনো কথা বলতে হবে তো কথা বলার আগে সালাম দিতে হয় সেই হিসাবে সালাম দিয়ে আপনি কথা বলবেন এতে কোনো দোষী কিছু নেই তবে হ্যাঁ কথা ভিতরে কৃত মতো চেষ্টা করবেন না যদিও অনেকগুলো আমার গ্রামে ক্ষেত্রে নিষেধ করেন এরপরে অমিতা আখতার অমি আপনি লিখেছেন জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে এটা বেরিয়ে করবে পৃথিবীর কোন জায়গায় আপনি আছেন এখানে আসল রক্ত কখন হয় সেটার উপরে আসল রক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি জল রক্ত পড়তে পারবেন ওয়াসিমুদ্দিন আপনি লিখেছেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি তার বাড়ি থেকে বের হতে পারবেন না এই বিশ্বাস বিধান কি স্বামী মারা যাওয়ার পর স্ত্রী চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করবেন এই শোক পালনের অংশ হিসাবে তিনি অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এবং যে বাড়িতে স্বামী মৃত্যুর সময় ছিলেন সেই বাড়িতে তিনি চার মাস দশ দিন অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন না এর মানে এই এই নয় যে তিনি তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চৌহর দিয়ে ওইটা থেকে বের হয়ে তিনি আরেক বাড়িতে যাওয়া বাপের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে সাজিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজকাম তিনি করবেন একান্ত যদি নির্বাহী হন অসুস্থ হয় বা অন্য কোন কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতে পারবেন ওই প্রয়োজনীয় কাজটির জন্য শুধুমাত্র শশী মনে আপনি আইডি লিখেছেন অজু ছাড়া কি সবসময় আস্থা ফুলা পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আস্থা পড়ার জন্য অজু আবশ্যক নয় অমর ইসলাম সিয়াম আপনি লিখেছেন আমার মা অনেক রাগী প্রায়ই সবসময় আমাকে অনেক অনেক অভিশাপ দেয় এটা আমার কি কোনো ক্ষতি হবে আমার করণীয় কি ভাই আমার আপনার করণীয় হলো আপনার মা যাতে আপনার প্রতি রাগান্বিত না হন সেভাবে আপনি চলার চেষ্টা করবেন যাতে সম্ভব তাকে আপনার আস্থায় আনার চেষ্টা করবেন এরপরেও তিনি যদি আপনার প্রতি আল্লাহ বান্দ চাওয়া গুলোকে যদি চাওয়ার সাথে সাথে দিয়ে দিতেন যেরকম ভালোগুলো চাওয়া পড়া আল্লাহ আল্লাহ সাথে সাথে দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে বহুত আগে মানুষ শেষ হয়ে যেত এই আয়াত থেকে বোঝা যায় যে আমরা ভুল অভিশাপ দেই দেওয়ার পর আবার আমরা ফিরে আসি না এই অভিশাপ ঠিক হয় না মা বাপ সময় দেওয়ার পর তারা নিজেরা আবার সন্তানের কল্যাণের দিক বিবেচনা করে সেখান থেকে সরে আসেন তো এইরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেই বদ্ধ আপনার জন্য কোনো ক্ষতিকর হবে না স্বাভাবিক আর দ্বিতীয়ত হলো অন্যায় ভাবে না বুঝে ভুল বুঝে আপনাকে বদলা দিলে আল্লাহ তো হাকিম তিনি সবচেয়ে বড় বিচারক তুমি তো দেখছেন যে আপনার কোনো দোষ নেই বিধায় আল্লাহ তালা তাকে এতকে হেফাজত রাখবেন কোনো ক্ষতি আপনার হবে না তবে আপনার জায়গা থেকে চেষ্টা করতে হবে যে মায়ের প্রতি যেন সর্বোচ্চ সুন্দর আচরণ এবং ভালোবাসা আপনি করতে পারেন আমার আম্মার কবরে বড় বড় ঘাসপালা হয়েছে তা কি কাটা যাবে জি বিশেষ করে যখন সেটা আবর্জনার পর্যায়ে থাকবে আপনি কেটে সেটাকে পরিষ্কার করতে পারেন কোনো অসুবিধা নেই সোহেল রান লিখেছেন মৃত ব্যক্তির নামে কবরা নিয়ম জানতে চাই মৃত ব্যক্তি طرف থেকে আপনি কবরা করতে চান তার তথ্য গুরবানি করতে পারেন বিভিন্ন অনেক உலমা বলেছেন যে একটা প্রসদের নিজের নামের পাশাপাশে মৃত ব্যক্তিকে অ্যাড করতে পারেন তবে অন্যান্য আমাদের মধ্যে সম্পূর্ণ পৃথক একজন ব্যক্তির নামে একটা ছাগল একটা গরু বা একটা গরুর অংশ আপনি কোরবানি করতে পারেন কোরবানি করার পর সেই গোস্ত নিজে খেতে পারেন অন্যদেরকে দান করতে পারেন আপনি মৃত ব্যক্তি তরফে কোরবানি করেছেন জন্য পুরোটা দান করে দিতে বাধ্য ব্যাপারটা সেরকম না অর্ণবী এই আইডি থেকে আপনি লিখেছেন কতটুকু পরিমাণ সম্পদ থাকলে কোরবানি ফরজ হবে কোরবানি ফরজ নয় কোরবানি অনেক গোলাম সুন্নতে মোয়াক্কা দেওয়া তবে ফোকা নাভের মতে ওয়াজ আহ ওয়াজিব যেহেতু ওয়াজিব হবে হলো জাকাত ব্যয়ামত সম্পদ অর্থাৎ জাকাত ফরজ হতে যে পরিমাণে সম্পদ প্রয়োজন হয় সাড়ে সাত ভরি কিংবা সাড়ে বান্ন ভরি রূপার সমমূল্য যদি কারোর কাছ থাকে সাড়ে বান্ন ভরি রূপার বাজার মূল্য বর্তমানে সত্তর থেকে আশি হাজার টাকা প্লাস মাইনাস এই টাকা যদি কারোর কাছে কোরবানির মৌসুমে থাকে তার জন্য কোরবানি করা ওয়াজিব ঋণ মুক্ত যদি থাকে এই টাকা এমন খান আপনি লিখেছেন কোরবানির গরু এবং ছাগলের বয়স কত হতে হবে কোরবানির গরুর বয়স দুই বছর এবং ছাগল বয়স কমপক্ষে এক বছর হতে হবে মোহাম্মদ ইমাম হুসাইন আপনি লিখেছেন ঋণগ্রস্ত থাকলে কি কোরবানি করা যাবে ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করতে পারেন যদি ঋণটা এ পর্যায়ে থাকে যে তার ঋণ এর সাথে কোরবানি করা না করার কোনো সম্পর্ক না থাকে অর্থাৎ তিনি আহ কোরবানি করার ফলে ঋণ যাদের ঋণ যাদের কাছে ঋণ নিয়েছেন তাদের ঋণ পরিশোধে কোনো প্রকার আপনার সমস্যা তৈরি না হয় অনেক ঋণ আছে যেগুলো তিনি নির্দিষ্ট সময় নিয়েছেন সে সময় এখনো আছে তিনি দিবেন এর মধ্যে তিনি আহ ঋণ করে কোরবানি করছেন অথবা ঋণ করে কোরবানি করেছেন এ দিয়ে তার ঋণ পরিশোধ করার সুযোগ আছে আহ সেই হিসাবে তিনি দিন করেছেন তো এটা যায় আছে কোনো অসুবিধা নেই সালমা রাশিদ আপনি লিখেছেন পানিতে যদি দুর্গন্ধ থাকে তবে গোসল শুদ্ধ হবে কিনা পানিতে যদি দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে হবে দুর্গন্ধটা কিসের যদি নাপাকির দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে গোসল বিশুদ্ধ হবে না আর যদি অন্য কোনো দুর্গন্ধ থাকে তাহলে সেক্ষেত্রে গোসল বিশুদ্ধ হতে পারে জোবাইর হোসেন আপনার প্রশ্নটি হলো আপনি লিখেছেন বিনামাজের সাথে কোরবানের গুরু ভাগ নেওয়া যায়াজ আছে কিনা জানতে চাই বেনামাজের সাথে কোরবানের গরুর ভাগ যথাসম্ভব আপনি নিবেন না কারণ যিনি নামাজই পড়ছেন না তিনি কোরবানি কেন করছেন নিশ্চয়ই গোষ্ঠ খাওয়ার উদ্দেশ্যে করছেন তার নিয়তের মধ্যে নিশ্চয়ই ভেজাল আছে আর সম্পূর্ণরূপে সালাদ ত্যাগকারী ব্যক্তি অনেক ওলামায় কারণ ইসলাম থেকেই খারিজ হয়ে যায় সব মিলিয়ে একজন বেনামাজের সাথে কোরবানি দেওয়ার কোন অবস্থাতেই উচিত নয় জায়জ নয় বরং একজন দিনদার মুতাকি পরহেজগার মানুষের সাথে কোরবানি দিবেন এবং যত কোরবানি দিতে হলে একটা গরুতে কয়েকজন মানুষের কোরবানি দিতে হলে সেই ক্ষেত্রে এই বিষয়গুলো দেখে নেবেন যে লোকটা নামাজি কিনা মুতাকি কিনা গোস্ত খাওয়ার উদ্দেশ্যে করছেন না কোরবানি তার উদ্দেশ্য এগুলো দেখে তারপরে কোরবানি করতে হবে ফারজানা অপর্ণা আপনি লিখেছেন অজুতে কয়বার মাথা মাসা করতে হয় তিনবার নাকি একবার একবার মাথা মাসা করতে হয় পুরো মাথা একবার মাসা করলেই হবে তিনবার নয় হাত মুখ এগুলো পাও তিনবার করে ধুইতে হবে কিন্তু মাথা মাসাটা একবার করলেই চলবে এরপরে সাইয়াজ হোসেন আপনি লিখেছেন হারাম উপার্জনকারীদের সাথে মিলে কোরবানি করলে কি কোরবানি শুদ্ধ হবে কোরবানি অবশ্যই যদি আপনি যৌথভাবে কোরবানি করেন তো অবশ্যই হালাল উপার্জনকারীর সাথে কোরবানি করা উচিত আপনি কোন হারাম উপার্জনকারীর সাথে কোরবানি করতে যাবেন না এতে আপনার কোরবানি বিশুদ্ধ হবে না যদিও এক্ষেত্রে অনেক গুলো আমার ভিন্ন মত প্রশ্ন করেছেন যে আপনার কোরবানি আপনার টাকা এটা ঠিক থাকলে আপনারটা আপনার কবুল হবে তার আপনার সাথে শরীর কেউ হলে তারটা বল ত্রুটিপূর্ণ থাকলে তারটা কবুল হবে না কারণ কার পাপের বোঝা অন্য কেউকে গ্রহণ করতে হয় না আবার যে সমস্ত রাম বলেন যে না করবার বিশুদ্ধভাবে না আমি ফোকাহ না সে সমস্ত ক্ষেত্রে হারাম উপার্জনকারী কিংবা কেউ খাওয়ার উদ্দেশ্যে কোরবানি করেছেন তার সাথে কোরান দিলে করবে হবে না বলে মতেই থাকেন তো এই মত এর যৌক্তিকতা হলো যে এখানে পশু মূলত জবাই হচ্ছে একটি অর্থএব এই একটির মধ্যে যখন ভেজাল হবে আল্লাহ রমায় ভেজাল কোনো কিছু গ্রহণ করে না বৃধায় আমাদের উচিত হবে হালাল উপার্জনকারীর সাথে কোরবানি দেওয়া এবং প্রত্যাখী পরস্কার মানুষ তুলন খুঁজে বেশ করে কোরবানি দেওয়া আর সবচেয়ে ভালো হল একাকে কোরবানি দেওয়া সেটা প্রয়োজন একটা ছোট ছাগল হোক না কেন